And there you go. Slow it down, slow it down.
দেখে মনে হচ্ছিল পায়ে বেশ ভালোই টান পড়েছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে দুজনের কাঁধে হাত রেখে মাঠ ছেড়েছেন গুলবাদিন নাইব। সেই গুলবাদিনকেই এরপর দেখা যায় বল করতে, আফগানিস্তানের জয়ের পর মাঠে ছোটাছুটি করতে। অনেকেই সন্দেহ চোটের অভিনয় করেছিলেন গুলবাদিন, কারণ ম্যাচে তখন টান টান উত্তেজনা, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল। বাংলাদেশের ব্যাটিং ঠিক এই সময় আফগানিস্তানের ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে দুই রানে এগিয়ে ছিল। বৃষ্টির সম্ভাবনা থেকে ডাগ আউট থেকে আফগানিস্তানের হেড কোচ জনাথন ট্রটও সংকেত দিচ্ছিল সময় নিতে। এরপরই স্লিপে থাকা গুলবাদিন নাইব হঠাৎই মাঠে পড়ে যান, পায়ে ধরে দেখাতে থাকেন হ্যামস্ট্রিংয়ের টান পড়েছে। যদিও গুলবাদিনের এই চোট মাঠেই সময়ের প্রভাব পড়েনি। পরে বৃষ্টি বন্ধ হলে খেলা শেষ হয়। বাংলাদেশও ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে আট রানে হেরেছে। তার এই কাণ্ড থেকেই সমালোচনা করেছে ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ক্রিকেট সমর্থকরা। ম্যাচ চলাকালীন ধারাভাষ্যকার সাইমন ডোল বলে, কোচ কি ইঙ্গিত দিয়েছে সেটা সবাই বুঝতে পেরেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে দেরি করাটা ঠিক নয়। ভারতীয় তারকা অলরাউন্ডার রবীন্দ্র আশ্বিনও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি টুইট করেন, গুলবাদিন নাইবকে লাল কার্ড দেখানো উচিত। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন প্রশ্ন করেন তুলেন ক্রিকেটীয় স্পিরিট নিয়ে। এর মধ্যে নিজের চোটের স্বাভাবিক বোঝাতেই যেন ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছেন গুলবাদিন। ফিজিওর সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, বিস্ময়কর কিছু হতে পারে প্রশান্ত প্রঞ্চাদা আমার ফিজিও। গুলবাদিন বোঝাতে চাইছে তার ফিজিও এতটাই সক্রিয় যে চোট সেরে উঠতে সময় লাগেনি। যদিও অনেকে তার এমন মন গড়া ব্যাখ্যা বিশ্বাস করতে পারছে না।